বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, অবশ্যই খেয়াল করে শুনবেন। অবশ্যই আমরা ইহকাল ও পরকালে জয়লাভ করতে পারব। সে আলোচনাটি হলো, আমরা পৃথিবীতে এক প্রকার কোরআন চিনে এসেছি, দেখে এসেছি, জেনে এসেছি, পড়ে এসেছি, কিন্তু যাও এক প্রকার দেখেছি, বুঝেছি, চিনেছি, এর মধ্যেও আমাদের বোঝা বাকি আছে। আচ্ছা, তাহলে এক প্রকারে যদি আমরা বোঝার বাকি রাখি, তাহলে আরো তো দুই প্রকার, সে তো অনেক দূরে রয়ে গেছে। তবে সেই প্রকারগুলো যদি আমরা বুঝতে পারি, জানতে পারি, তাহলে এই ইহকালেই আমরা আল্লাহর আল্লাহর সেই জ্ঞান লাভ করে যেতে পারবো, আল্লাহকে লাভ করে যেতে পারবো, আল্লাহকে দেখে যেতে পারবো। অবশ্যই আপনারা আজকের আলোচনাগুলো খেয়াল করবেন ইনশাআল্লাহ। দেখুন যে আমরা একটা জিনিস বুঝি যে আল্লাহর তরফ হইতে যে কোরআন নাজিল হয়েছে তাও দেখেছি রাসূলের মুখে দিয়ে তা প্রকাশ হয়েছে। যেমন আল্লাহ কোনো অলিকে বা কোনো আউলিয়াকে বা কোনো নবীকে একটা বস্তু দিয়েছে, সেটা কিন্তু আমি দেখিনি। আমি দেখেছি কি? দেখেছি যে আমাকে নবী রাসূল দিয়েছে কিংবা আমাকে কোনো অলিয়া উলিয়া দিয়েছে। আর অলিয়া উলিয়া যে আমাকে দিয়েছে এটাই আমি জানি, আপনি জানেন। কিন্তু আল্লাহ যে তাকে দিয়েছে তা কিন্তু আমরা শুনেছি, কিন্তু দেখিনি। কিন্তু একজন অলি একজন মানুষকে দিতে পারে সামনাসামনি, এ হলো একটি দেওয়া। আর যখন আমি যার কাছে যে জিনিসটি পেয়েছি সেটাকেই মনে করতে হবে যে হ্যাঁ আমি পেয়েছি, আর যার কাছে পেয়েছি আমি তার নামটি বলবো, আর উনি কার কাছ থেকে পেয়েছে সেটা আমি দেখিনি, হয়তো শুনেছি, শোনা কথাটাই বলতে হবে, কিন্তু দেখা কথার মধ্যে যদি যাই তাহলে কিন্তু আমাকে যিনি দিয়েছে আমি তাকেই চিনি। আচ্ছা, তো আজকের বিষয় হলো যে তিরিশ পারা কোরআন, এই তিরিশ পারা কোরআন আল্লাহর তরফ থেকে এসেছে, রাসূলের মুখ দিয়ে বের হয়েছে এবং সেই কোরআন কাগজে লিপিবদ্ধ হয়েছে। তাহলে এই কোরআনটিও কিন্তু সেই গোড়া থেকে এসেছে। কিন্তু এই কাগজ কোরআনের মধ্যে আমরা যা পড়ি তা সম্পূর্ণ বুঝে নিতে পারি না, যার ফলে আমরা হাদিস হাদিসের উপরে ভরসা করে চলি। কিন্তু হাদিসের উপরে ভরসা করে চললে এগুলোর মধ্যে কিন্তু মানুষ হাত লাগিয়েছে, যা যে জিনিসগুলোকে তারা এদিক সেদিক করে ফেলেছে, কিন্তু কোরআনের মধ্যে হাত দেওয়া যায়নি। আর হাত দিলেও একটা জিনিসের মধ্যে হাত দিয়েছে, সেটি হলো আল্লাহ কোরআনে যেটা বোঝাতে চেয়েছে সেই জিনিসটি ব্যাখ্যা না করে বা তাফসির না করে এটাকে অন্য কথা লাগাইয়ে দেওয়া হয়েছে, যে অন্য কথা লাগানোর কারণে আমাদের মাথাটা আরো নষ্ট হয়ে যায়, পরে আল্লাহর পথ পেতে আমাদের কষ্ট হয়ে যায়। তো আমরা শ্রেষ্ঠ কিভাবে হব? আচ্ছা, তো এখন আমি যে কথাটি বলবো, যেমন কাগজ কোরআনটি সেই কাগজে লিপিবদ্ধ করা আছে, যাকে আয়াত কোরআন বলা হয়। এখন আয়াত সিরিয়াল বাই সিরিয়াল ঠিক থাকলেও আমাদের বোঝার বেলায় ঠিক নেই। তাহলে এই কোরআনকে বুঝতে হলে আমাদের আরও একটি কোরআন লাগবে।
যেমন একটি কথা বলেছিলাম আমি অন্য আলোচনায়, সেটি হলো দেখুন যে কাগজের মধ্যে যে কোরআনটি এসেছে সেই কোরআনটি বুঝতে হলে আমাদের আরও একটি কোরআন আছে, সেটি হলো দেহ কোরআন। আর দেহ কোরআনটি হলো আল্লাহর আরবি অক্ষরে সমস্ত বডিটাই আল্লাহ তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। কিন্তু সেই দেহ কোরআনও আমরা বুঝি না, তাহলে কি করে আমরা সেই কাগজে আয়াত কোরআন বুঝব? আচ্ছা, এরপরে আসি, সেই দেহ কোরআনটি বুঝতে হলেও আমাদের কি দরকার? রুহে ইনসানিয়াতের কোরআন প্রয়োজন। তাহলে রুহে ইনসানিয়াতের কোরআন যদি প্রয়োজন হয়, তাহলে সেই রুহে ইনসানিয়াতের কোরআন সে কিন্তু আয়াত কোরআন নয়, তিনি কিন্তু দেখা যায় কথা কয়। সেই রুহে ইনসানিয়াতের কোরআন নিজে কথা বলে। এবং যদি কোনো আয়াত বা কোনো কিছু আমরা বুঝতেছি না, তখন রুহে ইনসানিয়াতের কোরআন সে নিজে কথা বলে আপনাকে আমাকে বুঝিয়ে দেবে। তখন আমরা কি সেই সূক্ষ্ম জ্ঞান, সঠিক জ্ঞান আমরা লাভ করব। তবে আজকের কথাটি আমি যেটি বোঝাতে চাই যে কাগজে লিপিবদ্ধ কোরআন, দেহ কোরআন, এটাকে বলা হয় দেহের মধ্যে যে কোরআনটি, সেই কোরআনটি হলো সংক্ষিপ্ত আকার, সংক্ষিপ্ত কোরআন। আচ্ছা, আরেকটি কোরআন যা অফুরন্ত কোরআন, যার কোনো শেষ নেই, সেটি হলো রুহে ইনসানিয়াতের কোরআন। এখন আমরা কোরআনের মধ্যে যে আয়াত কোরআন পড়তেছি, এটা পড়ে কিন্তু আমরা অনেক কিছু ভুলের মধ্যে রয়ে গেছি। একে শুদ্ধ করতে হলে একজন দেহ কোরআনকে ধরতে হবে। আর সেই দেহ কোরআনটি কি? দেহ কোরআনটি হলো যার যার মুর্শিদ। সেই মুর্শিদ আমাকে দেহ কোরআনের বুঝ দেবে, আমার দেহের মধ্যে কোথায় কোন অক্ষর, কোন কোথায় কি আছে, আমার পরিচয়, আল্লাহর পরিচয়, ফেরেশতাদের পরিচয়, শয়তানের পরিচয় পর্যন্ত আছে। এখন শয়তান আপনার আমার কোন স্থানে বসে আপনাকে আমাকে ধোকা দিচ্ছে, আমাদের জ্ঞানকে এলোমেলো করে দিচ্ছে, দুনিয়ার লোভ লিস্ট লোভ লালসার মধ্যে লিপ্ত করে দিচ্ছে। তাহলে আমরা সেখান থেকে বাঁচতে হলে আমাদের কি করতে হবে? রুহে ইনসানিয়াতের কোরআন পর্যন্ত পৌঁছাতে হবে। আর সে রুহে ইনসানিয়াতের কোরআন কিভাবে, কোথায় কিভাবে সংরক্ষণ আছে? যেমন আল্লাহ একটি কথা বলেছিল যে আমার কোরআন কেউ ছুঁইতে পারে না, আমার কোরআন কেউ ধরতে পারে না, আমার কোরআন আগুনে পোড়াতে পারে না, আমার কোরআন পানিতে খসে না, আমার কোরআন কেউ নকলও করতে পারে না, আমার কোরআনকে কেউ বিচ্ছিন্ন করতে পারে না। তাহলে আল্লাহ যদি কথা বলে থাকে, তাহলে আমরা বলবো কি যে এক সময় দেখা গেছে হেফাজতের যে একটা গন্ডগোল হয়েছিল, তখন কিন্তু বাইতুল মোকাররমের আশেপাশে অনেক কোরআন আগুনে পুড়ে গেছে এবং অনেক কোরআন পানিতে খসে গেছে, তা বিচ্ছিন্ন হয়ে গেছে। তাহলে আল্লাহ যে বলেছে যে আমার কোরআন নকল করতে পারে না, পানিতে খসে না, আগুনে পড়ে না, তাহলে সেই কোরআনটি কোথায়? আর সেই কোরআনটির কথা আল্লাহ বলেছে, আমি সেই সেই কোরআনটি আমি সিদরাতুল মুনতাহায় সিদরাতুল মুনতাহায় পড়ে আমার সেই কোরআনকে আমি সংরক্ষণ করে রেখেছি। সেই কোরআন আগুনে পড়ে না, পানিতে খসে না, নকলও করিতে পারে না, অপবিত্ররা কখনো স্পর্শ করতে পারে না। তাহলে সেই কোরআন পর্যন্ত আমরা কিভাবে পৌঁছাবো? সেই কোরআন পর্যন্ত যদি আমাদের পৌঁছাতে হয় তাহলে আমাদের কি করতে হবে? সেই কোরআন পর্যন্ত পৌঁছাতে হলে সর্বপ্রথম আমরা পাতার কোরআনে চলে যাব, আয়াত কোরআনে চলে যাব। এই আয়াত কোরআনের মধ্যে এমন এমন জায়গায় এমন কিছু লেখা আছে যা অনেক কিছু তাফসিরের মাধ্যমে এটাকে ঢাকনা দেওয়া হয়েছে, কিন্তু সেই ঢাকনাকে খুলতে হলে একজন কামেল মুর্শিদের প্রয়োজন, কামেল অলিয়া আউলিয়ার প্রয়োজন, যার যার সাথে আল্লাহর সংস্পর্শ বা যার সাথে আল্লাহর সম্পর্ক রয়েছে, সেই ব্যক্তি একমাত্র পারবে সেই রুহানিয়াত, সেই Ruhani জগতের যে কোরআন, সেই কোরআনের সাথে কথা বলিয়ে দিতে, সম্পর্ক করে দিতে। তাই আমাদের কি করতে হবে যে আমাদের একজন কামেল মুর্শিদের কাছে যখন আমরা যাব তখন তিনি আমাকে কি করবেন, আপনাকে কি করবেন, তিনি এই দেহ কোরআনটিকে দেখাবেন, দেহ কোরআনের কোথায় কি, কিভাবে, কোন পরিচয় কিভাবে রেখেছে তা দেখাবেন। এরপর আপনাকে যে সাধনা দেবে, যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হেরা পর্বতের গুহায় যখন সাড়ে চোদ্দ থেকে পনেরো বৎসর তিনি সাধনার মধ্যে ছিলেন, তখন কিন্তু নবীজির চুল দাড়ি হাঁটু ছাড়িয়ে গিয়েছিল। তাহলে তিনি কিন্তু ধ্যানমগ্ন অবস্থায় তিনি এরকম হালে কাটিয়েছিলেন। আর তখনই সেই রুহি ইনসানিয়তের কোরআন নবীজির উপরে এসেছে এবং সেই রুহে ইনসানিয়তের কোরআন নবীজির সাথে স্বয়ং কথা বলেছে। তখন সেই কোরআন কে কাকে দিল? তখন রাসূল রূপে খোদা, খোদা থেকে রাসূল নাহি জুদা, এক সুতায় বাঁধা। তাই বলবো যে রাসূল রূপে রাসূলের কাছে এসেছে, রাসূল রূপে রাসূলের কাছে এসেছে, এসে সেই কোরআন তিনি জীবিত কোরআন হিসেবে তাকে পেয়েছেন এবং তিনি নিজে কথা বলে তাকে শিক্ষা দিয়েছেন, তাকে ধ্যান ধারণাগুলো দিয়েছেন। তখন এই কথাগুলো কোরআনে লিপিবদ্ধ করা হয়েছে। আচ্ছা, তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিন্তু নবী, সে যদি সাধনা নাও করতো তবু তিনি নবী। হেরা পর্বতের গুহায় পনেরো বৎসর ধ্যানের দেশে যদি নাও থাকতো তবুও তিনি নবী। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, তিনি সাধনা কেন করলেন? আমাদেরকে দেখিয়ে দিলেন যে হ্যাঁ, তোমাদেরও এই হেরা পর্বত গুহার যে সাধনা এগুলো করতে হবে। তাহলে আপনার মানব দেহের মধ্যে সেই হেরা পর্বতের গুহা কোন জায়গায় আমি আপনি কিন্তু জানি না।
তখন সেই কামেল মুর্শিদ সেই হেরা পর্বতের গুহা আপনার এই ছোট্ট মানব ভাণ্ডের ভিতরে দেখিয়ে দেবে এবং সেই স্থানে বসে আপনি সাধনা করবেন। সেখানে বসে সাধনা করতে করতে নিজের দেহ কোরআনকে আপনার চেনা হয়ে যাবে এবং সেই দেহ কোরআনকে যখন আপনি চিনে যাবেন তখন আপনার কাছে আল্লাহর তরফ হইতে সেই খবরাখবর হবে, এলমে লাদুনি আসবে। তখন তার মাধ্যমে আপনি নিজে সেই জীবিত কোরআন থেকে নিজে কথা বলে আপনাকে বলবে। আর সেই কোরআনটি সিদরাতুল মুনতাহাপুরে বসা, সেখানে বসে আপনাকে শিক্ষা দেবে। তাহলে কোরআন কয়টি হলো, কয়টি স্তর হলো? একটি হলো কাগজ কোরআন, একটি হলো দেহ কোরআন, আরো একটি হলো রুহে ইনসানিয়াতের কোরআন। আর সেই রুহে ইনসানিয়াতের কোরআন বেলায়েতের যুগে যারা বেলায়েতকে পাশ করেছে, যারা সাধন সিদ্ধ লাভ করেছে, যারা নিজেকে পবিত্র করেছে, তাদের কাছে সেই ইলমে লাদুনি আসবে। আর সেই এলমে লাদুনির মাধ্যমে আপনাকে আমাকে সেই জ্ঞান দান করা হবে। তবে হে সমস্ত জগৎবাসী, এই জিনিসগুলো যদি আমাদেরকে বুঝতে হয়, জানতে হয়, তাহলে কিন্তু শুধু কাগজ কোরআন নিয়ে বসে থাকলে, সারা জীবন তাফসির পড়লে আমাদের লাভ হবে না। অবশ্যই একজন দেহ কোরআনের কাছে যেতে হবে। আর সেই দেহ কোরআনটি হলো একজন আল্লাহর আউলিয়া, একজন সাধু পুরুষ, একজন পবিত্র মানুষ, একজন সুফি। তার কাছে গেলে আমরা সেই দেহ কোরআনের সাথে সাথে, আমরা সেই সাধনার সাথে সাথে আমরা সেই রুহি ইনসানিয়াতের কোরআনকে লাভ করব। তখন আপনার কাছেও আল্লাহর তরফ থেকে সেই খবর আসবে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা আপনাদের কেমন লাগলো আর আপনারা সামনে কি ধরনের আলোচনা চাইছেন অবশ্যই জানাবেন। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।